Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো রবিবার আর সকাল বাজে নটা। তো সকাল নটা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে, আর তার সাথে আজ হলো রথযাত্রা। তো সকলকে জানাই Mandiras Home Sweet Home তরফ থেকে শুভ রথযাত্রা। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিও কে কোথায় থেকে দেখছো আর তাদের ওখানে কেমন রথের মেলা হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সকালবেলায় আজকে উঠেছি হচ্ছে সাড়ে আটটার সময়। যেহেতু মানে এই সপ্তাহের প্রতিটা দিনই সকাল সকাল উঠতে হয়েছে, তাই জন্য আজকে রবিবার বলে একটু দেরি করে উঠলাম। তার সাথে আমার জন্য করে নিলাম চা, মায়ের চা খাওয়া হয়ে গেছে আর বাবা না সৃষ্টি এখনও ওঠেনি, তাই দুধটা গরম করে রেখে দিলাম। আর চাটা নিয়ে আমি ঘরে যাচ্ছি, মা যেহেতু বাজারে গেছে তাই জন্য আমি ঘরে বসেই চাটা খাবো। আর ঘরটায় জামা কাপড় ছিটিয়ে আছে, কারণ গতকাল আমরা এক জায়গায় গেছিলাম তাই জন্য। চলো এখন একটু আয়েশ করে বসে চা খাই। আর ওইদিকে বাবান একটা নতুন গেঞ্জি, নতুন বলতে কি পরেছিল, ওটা এখন কাচতে নামাবো, তাই জন্য ওখানে পড়ে আছে। আজকে তো সকাল সকাল দুধ চাই খেয়েছি, জানি না কপালে কি আছে, কিন্তু তাও না এক একদিন ইচ্ছে করে। আর দেখো দইটা দেখে মনে হচ্ছে যেন পুরো আইসক্রিম। দুদিন বাইরে রাখার পর দইটা জমেছে, কিন্তু দুঃখের বিষয় হলো দইটা নষ্ট হয়ে গেছে। তো এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিলাম পুরো, আর সৃষ্টিকে ওখানে পড়তে বসিয়ে দিয়েছি। আমারও কিছু খাতা আছে, ওইগুলো কমপ্লিট করতে হবে, মানে হোমওয়ার্ক দিতে হবে। তারপর বাবানকে আবার রেখে আসবো গানের ক্লাসে। ওই যে ওই যে শুরু হয়ে গেছে, যেই আমার কোথাও যাওয়ার কথা শুনবে আর অমনি বলবে যাবে না। ওখানে সৃষ্টিকে লিখতে দিয়ে দিয়েছি, লিখুক, আর আমি একটুখানি ব্রেকফাস্ট করে নিই। কিছু করিনি, আজ রুটি বানিয়েছি। আর তোমাদেরকে বলা হয়নি গতকাল আমি কোনো ভিডিও করিনি, কারণ গতকাল আমার মেশোর শ্রাদ্ধ ছিল, ওইখানে গেছিলাম। তো তো তোমরা তো জানোই যে আমি ওই সমস্ত অনুষ্ঠানে কোনো রকম ভিডিও করি না, আমার ভালো লাগে না, তাই জন্য করিনি। আর কালকে ভেবেছিলাম থাকবো, দিয়ে আর রাতে থাকলাম না, চলে এসেছিলাম রাত্রে দশটা নাগাদ চলে এসেছি, গোপাল দিয়ে গেছিলো বাড়িতে। তো আজকে প্রচুর কাজ আছে, সেগুলোকে সব কমপ্লিট করব, কারণ বাবার মানে বাৎসরিক কাজের পরে আমার হাজব্যান্ডও বাড়িতে ছিল, তো সেরকমভাবে কোনো কাজ টাজ করতে পারিনি। এবার আস্তে সুস্থে সমস্ত কাজ কমপ্লিট করব। ঘর ঝাড়া হয়েছিল, ডিপ ক্লিনিং করা হয়েছে, তারপরে আবার ঘর নোংরা গেছে, সেগুলোকে আবার পরিষ্কার করতে হবে। ঘর তো পরিষ্কার করতেই নেই, করতেই নেই। চলো তাহলে সৃষ্টিকে লিখতে দিয়েছি, এখন সৃষ্টি লিখবে না। চলো ফ্যানটাও চালিয়ে দিলাম, এখন বসে বসে লিখুক, তাই তো? তুমি লেখো, আমি খেয়ে আসি। ওখানে আমার মার নাইটিটা পড়ে আছে।
দাঁড়াও আমি ফোন করে দেখছি। ও মামার আবার একটা মোজা, মামা এই তো তোর সক্সটা এখানে পড়েছিল আর আমি খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ নতুনটাই তো। শুরুতেই তো তোমাদের বললাম রথযাত্রা, তো আমার সৃষ্টি সকাল থেকে উঠে থেকে জেদ শুরু করেছে রথ কিনে এনে দাও। একটা রথ ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। শুকাক শুকাক মাম্মা, শুকায়নি এখনো, ভিতরে ধরো আঠা লাগবে না, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, আঠা লাগবে না, ভালো করে শুকাক। রোদে দে রোদে দে রোদে দে। আর এই যে এই হলো সানডে স্পেশাল মেনু। এটা না কিছু একটা পাতা বাটা আমার মেজো জেঠিমা শাশুড়ি দিয়েছে, তার সাথে আলু ভাজা আছে, আছে চিকেন, আর তার সাথে আছে মুসুর ডাল, আর আছে আমাদের অনুষ্ঠানের চাটনি। চাটনিটা না অনেক দিন ধরে রেখেই খাওয়া যায়। চলো এবার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদের ওপরে নিয়ে যাই। তো যেটা বলছিলাম ওই রথটা তো নষ্ট হয়ে গেছে আমাদের, দিয়ে এই রথটা আমার একটা ননদের ছেলের বাড়িতেই, তো বাড়িতেই যখন আছে একটি ছেলের, তো সেটা আর তো কিনে লাভ নেই, আর ওদেরকেও মারা গেছে, যার জন্য ওরা এবার আর রথ টানবে না, মানে রথ সাজাবে না। তার জন্য বললো যে তাহলে গৌরব তুই নে, তুই সাজা। আর এদিকে রাহুল, ইতি, মিনি, সৃষ্টি, বাবান, অয়ন, কত বাচ্চা কাচ্চা বড় সবাই মিলে যোগ দিয়েছে রথ সাজানোতে। গোটা দুপুর মিলে ওরা আজকে রথটা সাজাবে। আবার বাড়িতে সবার কাছ থেকে টাকাও তুলেছে দশ টাকা করে, তো সেই টাকা দিয়ে ওরা রথ সাজানোর জন্য যা যা সরঞ্জাম লাগে সব কিছুই নিয়ে এসেছে। দেখো এই কাগজগুলো কেটে কেটে নিজেরাই সব রথ সাজানোর জন্য জিনিস বানাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রায়বুড়ি, এটা আর একটা ননদ, তার মেয়ে। তো চলো, আর বাবান এখানে রোদে একবার নিচ একবার ওপর, একবার এটা আনা একবার ওটা আনা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, দিয়ে আবার শুয়েও পড়েছে। আর এখানে মিনি আর নীল এগুলো কিছু বানাচ্ছে, যেটা ওরা রথের মাথার ওপরে মনে হয় সাজাবে, কিছু একটা করবে। যাই হোক ওরা কী করবে সেটা তোমরা পরে দেখতে পাবে যে ওরা কীভাবে রথ সাজালো। আর মা না ওদেরকে একটুখানি আটা দিয়ে আঠা বানিয়ে দিয়েছে, তো আটা দিয়ে আঠা বানালে না খুব সুন্দর এই সমস্ত কাগজ টাগজগুলো চিপকায় ভালো। আমাদের রথ চলে আসছে, আস্তে আস্তে। আরেকজন কই, আরেকজন কই?
পালিয়ে গেল।
সৃষ্টি এসো এসো, খঞ্জনি কই, খঞ্জনি এসো এসো, বাজাও বাজাও।
দাঁড়া একটু জল ছিটিয়ে দিই, ধূপকাঠি দিয়ে দিতে হতো।
হ্যাঁ, ধূপকাঠি নিয়ে দোকান থেকে ধরা নেন, তুই কিছু পারবি
হুম, ধূপকাঠি নিয়ে আয়। এ কি মা, একটা থালা নিয়ে আসলি না কেন?
আমি না, ছেলে পেলে টান মিনিট
কঞ্জনি মাম্মা উঠে বাজাও।
এনে পয়সা, এটা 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 মেয়েদি দশ টাকা দিয়ে দে, এনে এনেন। ফুল দিলি না তো একটাও,
তাই তো ফুল আছে কাছে।
তোদের কাছে ফুল নেই একটাও? একটাও নেই।
এই সময় গাছে পাওয়া যাবে না ফুল, রণদের কাছে থাকতে পারে, রণদের কাছে।
দুটো তুলসী পাতা দিতে তোমার দোকানে তুলসী পাতা।
ইনি হলেন আমার সেজো কাকিমা শাশুড়ি। তো উনি খুব অসুস্থ, গত কয়েক মাস ধরে ভীষণই অসুস্থ। তাও রথের দিন তো মনটা কারোরই মানে না, মনে হয় যেন একটু বেরিয়ে রথের দড়িটা টানি। তো উনিও তাই করেছেন, আস্তে সুস্থে বেরিয়ে এসে জগন্নাথ দেবকে দর্শন করে রথের দড়ি টেনেছেন। যেহেতু রবিবার তোমরা তো জানোই, তো বাবানের ড্রয়িং ক্লাসটাও আজকে নেই, ছুটি দিয়েছেন ম্যাম। আর আমারও কোনো কাজ নেই, তাই আজকে পেছন বারান্দাতেই এসে বসেছি। কত বাচ্চারা আজকে রথ নিয়ে যাবে। আর এখানে দেখো দল, মায়ে মানে বাচ্চাদের দল বেরিয়েছে, মা আছে, তারপর হচ্ছে কাকিমা আছে, আর পাশের বাড়ির বড় মা আছে, আবার আর একটা কাকিমা আছে। সবাই মিলে বড় মানে বড় ছোট সবাই মিলে বেরিয়েছে রথ নিয়ে।
তো তোমরা যে বাজনাটা শুনলে ওটা কিন্তু কোনো বিয়েবাড়ি না, আমাদের পাড়ার রথ বেরিয়েছে, তাই জন্য অত তাসা, তারপরে খোল করতাল সমস্ত কিছু নিয়ে রথটা বার করেছে। তাই আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে রাস্তা দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছি রথ দেখার জন্য। কি ভালো লাগে না এই সমস্ত দিনগুলো। তো মা ওইদিকে পার হয়ে গেছে রথের দড়ি টানার জন্য, আর আমিও সৃষ্টিকে নিয়ে একটু যাবো, ও একটু রথের দড়ি টানবে। আর আজকের এই শুভ দিনে কিছু কিছু দোকানে আবার হালখাতাও হয়েছে, তো মা গেছিলো সেই হালখাতা মিষ্টি আনতে। এখানে কত কিছু দিয়েছে দেখো, সিঙ্গারা আছে, লতিকা, মিষ্টি, আবার হচ্ছে লাড্ডু, আবার এখানেও একটা বড় প্যাকেট আছে, এখানে অনেক ধরনের মিষ্টি আছে। দাঁড়াও মা খুলুক, তোমাদেরকেও দেখাই। ওরে বাবা, এখানে দেখো কতগুলো মিষ্টি আছে। মিষ্টি যদিও বা আমি খুব একটা পছন্দ করি না, তবে এই কালো মিষ্টিগুলো ছদ্দি ভাইয়ের ভারী পছন্দের।
তো বন্ধুরা, বাজে এখন রাত্রি সাড়ে এগারোটা, আর সবাই শুয়ে পড়েছে, আর আমি এখন শুয়ে পড়বো। কালকে সকালে আছে স্কুল, কালকে আবার সোমবার। আজকে পুরোটা দিন প্রচুর রেস্ট করেছি, অনেক মোবাইল দেখেছি, ভিডিওস প্রচুর দেখেছি। আজকে সারাটা দিন এভাবেই কেটেছে, তার সাথে বাড়ির কাজ টাজ তো টুকটাক আছেই। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye, good night and love you all, bye.